ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين দয়াবান মেহেরবান আল্লাহ, আপনার কুদরতে নজর দিয়ে তাকিয়ে দেখুন আল্লাহ। আল্লাহ, প্রচন্ড রোদের মধ্যে আয় আল্লাহ, তোমার বান্দারা আল্লাহ দুখানা করে হাত পেতে দিয়েছে। আয় আল্লাহ, যা কিছু আলোচনা করা হয়েছে, যা দরুদ শরীফ পড়া হয়েছে, আল্লাহ সমস্ত সওয়াবগুলি লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে আল্লাহ খাস করে পৌঁছাইয়ে দেন। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা করে তামাম মক্কা শরীফ, তামাম মদিনা শরীফ, তামাম জান্নাতুল মুআল্লা, তামাম জান্নাতুল বাকিয়া, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা, আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক দিয়ে পৌঁছাইয়ে দেন। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর জমিনের নিচে যত আউলিয়া কিরাম, বুজুর্গানে দ্বীন, পীর ওলি, গাউস, কুতুব, শহীদ, শুহাদা, হাজী, গাজী, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত অন্ধকার কবরের মাঝে ঘুমিয়ে আছে, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া পৌঁছিয়ে দেন। রব্বুল আলামিন, আমাদের ডানে বামে সামনে পিছনে যত গোরস্থানে যত ময়দানি ইমান নিয়ে কবরে শুয়ে আছে আল্লাহ, তাদের প্রত্যেকের রূহ মুবারক হাদিয়া যেন পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত পেতেছি, আল্লাহ আমাদের জনম দুখনি কারো মা নাই, বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া পড়শি যারা যেখানে যে অবস্থায় ঘুমিয়ে আছেন, মেহেরবানি করে প্রত্যেকের রূহ মুবারকের হাদিয়া পৌঁছাইয়া দেন। রব্বুল আলামিন, খুসুসান খাস করে যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে তোমার দরবারে হাত পেতেছি আল্লাহ,
আল্লাহ,
এ আল্লাহ, আমরা তো তোমারই বান্দা, তোমারই গোলাম। আল্লাহ, তুমি আমাদেরকে আর কষ্ট দিও না আল্লাহ। আল্লাহ আমাদেরকে কষ্ট দিও না আল্লাহ। আমরা গুনাহগার, আমরা অনুতপ্ত হয়ে তোমার দরবারে হাত পেতেছি গো মাবুদ। আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমাদের অন্যায়গুলি অপরাধগুলি ক্ষমা করে দাও। আমাদের অন্যায় অপরাধের কারণে আল্লাহ আঠারো আঠারো হাজার মাখলুকাত কষ্ট পাচ্ছে আল্লাহ, জীব জানোয়াররা কষ্ট পাচ্ছে আল্লাহ, পশু পাল কষ্ট পাচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করিয়া দাও। আল্লাহ আমরা যদি অন্যায় করেছি, ভুল করেছি আল্লাহ, তবুও তো আপনারই গোলাম। কোন সন্তান যদি মায়ের কাছে হাজার অপরাধ করার পরে ওই সন্তান যদি মায়ের কাছে আম্মা আম্মা বলে কাঁদে, এমন কোন নিষ্ঠুর পাষাণ মা নাই তাকে কোলে না নিয়ে পারে। আল্লাহ, তাই যদি হয় আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনার দেওয়া নিয়ামত খেয়ে বেঁচে আছি। মা যেমনি সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে সন্তানকে কোলে তুলে নেয়, আল্লাহ আপনি আমাদেরকে আপনার রহমতের কোলে তুলে নিও আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে আপনার রহমতের কোলে তুলে নিও আল্লাহ। আল্লাহ আপনার রহমত থেকে আল্লাহ আমাদের কাউকে ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমি গুনাহগার, আমি নাখান্দার গুনাহগার। অনেক আলেম ওলামারা হাত পেতেছে আল্লাহ। আল্লাহ, অনেক মাসুম বাচ্চারা হাত পেতেছে আল্লাহ, অনেক মুরব্বীরা হাত পেতেছে আল্লাহ। যার হাত তোমার দরবারে পছন্দ হয় সে হাতের ওসিলায় আজকের দোয়াকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, বান্দা যেমনি পাপ করতে ভালোবাসে, আপনি ক্ষমা করতে ভালোবাসেন আল্লাহ, আমাদেরকে ক্ষমা করিয়া দেন আল্লাহ। আমাদের পাপের কারণে আল্লাহ, আমাদের পাপের কারণে আয় আল্লাহ, কষ্ট দিও না আল্লাহ, কষ্ট দিও না আল্লাহ। আপনি রহমতের বৃষ্টি বর্ষণ করিয়া দাও আল্লাহ। আল্লাহর কষ্ট দিও না, আর কষ্ট দিও না আল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.